নেটওয়ার্ক এবারে হ্যাঁ।
শেরপুর ও জামালপুরের মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর এলাকায় মাদক পাচার এবং ক্রয় বিক্রয় করে আসত। এরই ধারাবাহিকতা আজ অদ্য চোদ্দোশো তিরিশ ঘটিকায় র্যাব চোদ্দ এর সিপিসি ওয়ান জামালপুর কোম্পানির একটি আভিযানিক দল র্যাব হেডকোয়ার্টারের ইন্টিম এর সহযোগিতায় একটি অভিযান পরিচালনা করে এবং এই অভিযান পরিচালনা করাকালে আমরা বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং এই চোরাচালানকারী চক্রে তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করেছি, যার মধ্যে দুইজনই মহিলা সদস্য। আমি বিশ্বাস করি আপনারা আপনাদের লেখনির মাধ্যমে আমাদের বাংলাদেশের জনগণকে উদ্বুদ্ধ করতে পারেন এভাবে যে এদেশের মানুষ আমাদের এবং এদেশ আমাদের। এই যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে আমাদেরকে। এজন্য এদেশকে মাদকমুক্ত করার জন্য আমরা র্যাবের মূলমন্ত্রকে যেভাবে গ্রহণ করেছি, হৃদয়ে ধারণ করেছি এবং লালন করেছি, তা হচ্ছে বাংলাদেশ আমার অহংকার। এজন্যে আমরা মাদকের বিরুদ্ধে অল আউট অ্যাকশন গ্রহণ করেছি এবং এই ধারা চলমান রয়েছে এবং এই ভবিষ্যতে এর ধারা অব্যাহত থাকবে জোরালোভাবে। এজন্য আমি আপনাদের সকলের নিকট সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। এটা আমরা
আর কফারি নেটওয়ার্ক এবারে হ্যাঁ।
স্ট্যান্ড।
হুম।